নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের এবিটিএর টেস্ট পেপার সলভ করেছি দু হাজার চব্বিশ সালে। তো দেখো, যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আজকে আমি ইতিহাস তোমাদের আমি সলভ করিয়ে দেবো। তো দেখো, তোমাদের ইতিহাস কিন্তু তিন A C three, A C forty seven, A C seventy nine, A C একশো আঠারো, এসি একশো ছেচল্লিশ, এইগুলো কিন্তু সম্পূর্ণরূপে আমি সলভ করে দিয়েছি। আজকে এসি একশো বিরাশি, এসি দুশো তিন, এসি দুশো বিয়াল্লিশ, এসি দুশো আটাত্তর, এই টোটাল চারখানা সেট আমি সম্পূর্ণরূপে তোমাদের আমি সলভ করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো দেখো, আমি প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো, আমি এসি একশো বিরাশি নম্বর পেজটা সলভ করে দিচ্ছি। ইতিহাসের ফার্স্ট প্রশ্ন, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটি রচয়িতা, এর অ্যান্সার নারায়ণ সান্যাল। রোমান টুতে আধুনিক ইতিহাসের জনক, সি এর অ্যান্সার ইবন খালদুন। তিন দাগে বিজ্ঞানী চার্লস ডারউইন জীবন সংগ্রাম শক্তিশালী জয়লাভের তত্ত্বের তুলনা ধরেছেন, বি এর অ্যান্সার স্ট্রাগল অফ এক্সটেন্স এক্সিস্টেন্স যাকে বলে। পরে প্রশ্ন রোমান ফোরে সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থের লেখক, ডি এর অ্যান্সার লেনিন লেনিন। নানকিং এর চুক্তি স্বাক্ষরিত হয় আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ছয় থেকে কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা, সি এর অ্যান্সার হবে চিরস্থায়ী। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ফোর্ট উইলিয়াম কলেজ হবে Lord Wellesley, school book society হবে ডেভিড হেয়ার, মেট্রোপলিটন ইনস্টিটিউশন হবে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এশিয়াটিক সোসাইটি হবে উইলিয়াম জোন্স। অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার। আমাদের নেক্সট প্রশ্ন বলেছে রোমান এইটে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এআইটিইউসি কত সালে প্রতিষ্ঠিত হয়? এর অ্যান্সার হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। কে করেছিল বলো তো? লালা লাজপত রায়। ওকে, পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের ডাক দিয়েছিলেন, বিয়ের অ্যান্সার চেন তু শিউ, চেন তু শিউ। পরের প্রশ্ন, কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, এর অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন এগারো দাগের বাংলা শেষ গভর্নর ও সার্বভৌম নবাব বলেন, বিয়ের অ্যান্সার সিরাজদৌল্লা। বারো দাগের ভারতের স্বাধীন সরি ভারতের আধুনিক শিল্প প্রচেষ্টার পথপ্রদর্শক বলা হয় দ্বারকনাথ ঠাকুরকে। পরের প্রশ্ন তেরো দাগের রাওলাট আইনের উৎপীড়নের দানবীয় যন্ত্র বলে অভিহিত করেছেন, সি এর অ্যান্সার অমৃতবাজার পত্রিকা। চোদ্দ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার উনিশশো তেইশ। পনেরো দাগের নাও আর নেভার শীর্ষক প্রস্তুতিক লেখক, ডি এর অ্যান্সার চৌধুরী রহমত আলী। ষোলো দাগে সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, সি এর অ্যান্সার উনিশশো নয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এবার আমি বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাবো। জেনারেল নাসের হবে মিশর, হোচিমিন হবে ভিয়েতনাম, ফিদেল কাস্ত্রো হবে কিউবা, মার্শাল টিটো হবে যুগোস্লাভিয়া। ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, তো দেখতেই পারছো রোমান ওয়ানের হবে বি এবং রোমান টু এর হবে ডি, রোমান থ্রির হবে এ আর রোমান ফোরের হবে রোমান ফোরের কী হবে সি হবে। তো যাই হোক, এবার আমি এই প্রশ্নগুলো সলভ করে দেবো। যে তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। উনিশ থেকে আজাদিন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সির অ্যান্সার সিঙ্গাপুরে। কুড়ি থেকে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের, ঠিক আছে, চোদ্দোই জুলাই। একুশ দাগে এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগানটি জাপানের। বাইশ দাগে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি গড়ে উঠেছিল তাহলে ন্যাটো। পরের প্রশ্ন, দাতাতের অর্থ বিয়ের অ্যান্সার উত্তেজনা প্রশমন। পরের প্রশ্ন চব্বিশ দাগের সার্ক কার মস্তিষ্ক প্রসূত? ডি এর অ্যান্সার হবে জিয়াউর রহমান। এবার তোমাদের আমি পেজ নম্বর দুশো তিন নিয়ে আলোচনা করব। তো দেখো দুশো তিন নম্বর পেজ, তোমরা দেখো ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে। ভারতের পুরাণের সংখ্যা সি এর অ্যান্সার আঠারোটি। ইতিহাসের জনক বলা হয় বৈজ্ঞানিক ইতিহাস ইতিহাসের জনক থুকিডিডিসকে বলা হয়। পরের প্রশ্ন রোমান্তিতে মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন অ্যাডাম স্মিথ। রোমান পরে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। পাঁচ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল। বিয়ের অ্যান্সার লর্ড ওয়েলেসলির শাসনকালে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, সাত দাগে পিটের ভারত শাসন আইন প্রবর্তিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্ন বলেছে চিরস্থায়ী বন্দোবস্তের জনক হলেন বিয়ের অ্যান্সার লর্ড কর্নওয়ালিস। নয় দাগের প্রশ্ন চুইয়ে পড়ার নীতিতত্ত্বের প্রবক্তা ছিলেন ডি এর অ্যান্সার হবে মেকলে। ভাইকম সত্যাগ্রহ আন্দোলন পরিচালিত হয়েছিল, তো দেখো ডি এর অ্যান্সার শ্রীনারায়ণ গুরু, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ডি ঠিক আর এ বি সি ভুল। ওকে, এবার আমি তোমাদের বাম দিকের সঙ্গে ডান দিকের মিলাবো। সলিমুল্লাহ হবে মুসলিম লীগ, ডক্টর সত্যপাল হবে জালিয়ানবাগের হত্যাকাণ্ড, আগা খা হবে সিমলা বৈঠক, বাল গঙ্গাধর তিলক হবে হোম রুল আন্দোলন। অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর answer Roman one C, Roman two D, Roman three A, Roman ফোরের বি। পরের প্রশ্ন জালিয়ানবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কাইজারি হিন্দ উপাধি তা পরিত্যাগ করেন গান্ধীজি। পরের প্রশ্ন সি কি বলেছে, কোন আইনের দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের আইন। পরের প্রশ্ন গান্ধীজি ভারত ছাড়া পরিকল্পনার কথা ঘোষণা করেন কোন পত্রিকায়? হরিজন। আজাদিন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সি এর অ্যান্সার সিঙ্গাপুরে। ষোলো দেশের ইউরোপে বিজয় দিবস কথার অর্থ হলো মিত্র শক্তির কাছে জার্মানির আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন সতেরো দাগের ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন চার্চিল। ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় পোখরানে।
পশ্চিম গোলার্ধের প্রথম সামন্ততান্ত্রিক রাষ্ট্র হলো কিউবা। পরের প্রশ্ন কুড়ি দাগের মোহাম্মদ হত্যা ছিলেন ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী। একুশ দাগের নিয়ন্ত্রিত কী বলেছেন নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি যে ব্যক্তির সঙ্গে সম্পর্কিত তা হলো সি অ্যান্সার সুকর্ণ। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন, স্বাধীন ভারত তাই তো, চক্রবর্তী রাজাগোপালাচার্য। যদি স্বাধীন ভারত না বলতো তাহলে লর্ড মাউন্ট ব্যাটেন হতেন, ঠিক আছে, একটা জিনিস মাথায় রাখবে। তেইশ দাগে সার্কের ধারণা যার মস্তিষ্কে প্রসূত তিনি হলেন জিয়াউর রহমান, বাংলাদেশের ছিলেন তিনি। বিউপনিবেশীকরণ কথাটি প্রথম ব্যবহার করেন জুলিয়াস বন। এবার আমি তোমাদের পেজ নম্বর এসি দুশো বিয়াল্লিশ নম্বর পেজ নিয়ে আলোচনা করব। রোমাননে ইতিহাস হলো বিজ্ঞানের বেশিও নয় কমও নয়, কথাটি বলেছেন বিউরি। রোমান টুতে Fall of the Mughal Empire গ্রন্থের লেখক সির আনসার যদুনাথ সরকার। রোমান থ্রিতে ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? ওলন্দাজ। ইয়ান্দুবের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ। পাঁচ থেকে ভারতের যে রাজ্যের ইংরেজরা প্রথম রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেন বাংলায়। গ্যারান্টি ব্যবস্থার বিষয় যুক্ত ছিল রেলপথের সঙ্গে। নানকিং সন্ধি হবে আমাদের আঠারো আঠারোশো বিয়াল্লিশ, টিএনসেনের সন্ধি হবে আঠারোশো আটান্ন, আর শিমনোসেকের সন্ধি হবে আঠারোশো পঁচানব্বই, বক্সার প্রোটোকল হবে উনিশশো এক, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। পরে প্রশ্ন, চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন মেকলে। পরে প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন ব্রহ্মানন্দ দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, চীনে চৌঠা মে আন্দোলনের নিরিখে জিওগীয় স্লোগানটি হলো দেশকে রক্ষা করো। পরের প্রশ্ন, ভাইসরয় কার্যনির্বাহী পরিষদের প্রথম সভা সদস্য ছিলেন এর অ্যান্সার সত্যেন্দ্রনাথ সিং। পরের প্রশ্ন, সারা ভারত মুঘল ভারত সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয়। পরের প্রশ্ন, উনিশশো তেতাল্লিশের বাংলা দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় ছিলেন ওয়াভেল। পরের প্রশ্ন, ত্রিপুরা কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন পট্টভি সীতারামাইয়া। সরকার ও নৌবাহিনীর মধ্যে মধ্যস্থতা করেন কংগ্রেস নেতা বল্লভভাই প্যাটেল। পূর্বে চলো আন্দোলনের ডাক দিয়েছিলেন ভিয়েতনাম। তো দেখো এই প্রশ্নগুলো সলভ করতে পারবে। নাসের হবে মিশর, হোচিমিন হবে ভিয়েতনাম, ফিদেল কাস্ত্রো হবে কিউবা, মার্শাল টিটো হবে যুগোস্লাভিয়া, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার। ন্যাটোর সদর কার্যালয় হলো ব্রাসেলস। ইয়ম কিপুর যুদ্ধ হয় আরব ইসরায়েলের মধ্যে। কার নেতৃত্বে উত্তর কোরিয়া সোভিয়েত অনুগামীদের একটি সরকার প্রতিষ্ঠিত হয়? কিম ইল সং। নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? সুকর্ণ। প্যাট্রিক লুমুম্বা কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান? প্রধানমন্ত্রী সরি প্রধানমন্ত্রী কঙ্গো। পাকিস্তানের কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষের নাম কি? অ্যান্সার হবে সিনেট। আর সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে ঢাকায়। ঠিক আছে।
দুশো আটাত্তর নম্বর পেজ, এসি দুশো আটাত্তর, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, একটু আলোচনা করা যাক। এই যে ইতিহাস পাঠ শুরু করার আগে ওই ইতিহাসকে জানো উক্তিটি বক্তা ই এইচ কার। রোমান টুতে উদ্বাস্তু নামক স্মৃতি কথামূলক গ্রন্থটি রচনা করেন সির অ্যান্সার হিরণময় বন্দ্যোপাধ্যায়। রোমান থ্রিতে আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেন ফরাসিরা। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় মুঘল মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? রবার্ট ক্লাইভ। পরের প্রশ্ন, চীন ও ইউরোপে বাণিজ্য সম্পর্কে সূত্রপাত হয় যে বন্দরের মধ্য দিয়ে? সাংহাই। পরের প্রশ্ন, সর্বশেষ চার্টার অ্যাক্ট পাশ হয় আঠারোশো তিপ্পান্ন। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে যে পত্রিকায় সর্বপ্রথম বাঙালি মধ্যবিত্তদের কথা বলা হয়েছে? বঙ্গদূত। হিন্দু পাওনারি পত্রিকার প্রকাশক নববঙ্গ, হ্যাঁ নববঙ্গ, ঠিক আছে। পরের প্রশ্ন, ডক্টর বিধানচন্দ্র রায় কাকে ভারতীয় সাংবাদিকতার অগ্রদূত বলেছেন? সির অ্যান্সার রামমোহন রায়কে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে ভারতের অনুসারে আইন অনুসারে ভারতে পৃথক করা হয় ব্রহ্মদেশকে। পরের প্রশ্ন, ব্রিটিশ আমলে সর্ববৃহৎ দেশীয় রাজ্য হলো হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, আমাদের মুসলিম লীগের প্রতিষ্ঠাতা হলেন সলিমুল্লাহ। ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়, তো দেখো এটা কিন্তু অ্যান্সার হবে উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই, ঠিক আছে, আঠেরোই জুলাই হবে, যদি কোনো কারণে প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? লাহোর। এবার তোমাদের আমি এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিলিয়ে দেবো। গণপরিষদ হবে যা রাজেন্দ্র প্রসাদ, তানকা মেমোরিয়াল হবে জাপান, ইন্দো চীন হবে ভিয়েতনাম, মাঞ্চুরিয়া হবে আমাদের হবে লিটন কমিশন, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার। পরের প্রশ্ন, কোন দেশের জন্মলগ্ন থেকেই বিশ্বে দ্বিকরণ দ্বিমেরুকরণ রাজনীতি জন্ম হয়? Soviet Russia. জোট নিরপেক্ষ আন্দোলন যুক্ত ছিলেন না ফ্রান্স। ন্যাটো হবে উনিশশো উনপঞ্চাশ, সিওটো হবে উনিশশো পঁয়তাল্লিশ, তারপরে সেন্টো সেন্টো হবে আমাদের, তো দেখো ন্যাটো হবে অ্যান্সার হবে আমাদের হবে, তো দেখো ন্যাটো হবে আমাদের হবে উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে। সিটো হবে আমাদের হবে উনিশশো চুয়ান্ন, আর এটা হবে আমাদের উনিশশো আটান্ন, আর এটা হবে আমাদের উনিশশো সাতচল্লিশ। তো দেখো এবার পরের প্রশ্ন কী আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। পরের প্রশ্ন, জেনারেল নুগুইব কোন দেশের সেনানায়ক ছিলেন? মিশর। পরের প্রশ্ন, শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে উনিশশো আটচল্লিশ। প্যাট্রিক লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? কঙ্গো। পরের প্রশ্ন, ভারতের অর্থনীতিতে উদারীকরণ নীতির সূচনা করেন মনমোহন সিং। রাজস্থানের পোখরানে ভারতের প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। তো দেখো বাকি তোমাদের তিনখানা সেট আছে, সেই তিনখানা সেট খুব শীঘ্রই আমি সলভ করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখেছো, তার জন্য আমি আন্তরিকভাবে তোমাদের ধন্যবাদ জানাই। তো দেখো তোমাদের কিন্তু আর বেশি বাকি নেই, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তোমাদের বাকি আছে মাত্র তিনটে সেট, একটা দুটো তিনটে, দুশো উননব্বই, তিনশো সতেরো, চারশো, এই তিনটে সেট হয়ে গেলেই হয়ে যাবে। আর বাকি ফিলোজফি মাত্র একটা দুটো তিনটে সেট বাকি আছে, হ্যাঁ তিনটে সেট ফিলোজফিও ঠিক আগামীকালের মতো সম্পূর্ণরূপে আমি সলভ করে দেবো।